এখন ঘুড়ি উড়াচ্ছি, এখন অন্য ঘুড়িকে ভোগ কাটা করে দেবো। নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। বুঝতেই পারছেন আজকে আমি হেসেলে নেই, আজকে আমি বেড়াতে এসেছি। এই দেখুন কি সুন্দর ড্রাগন ফল, আমি এখন ড্রাগন ফল তুলবো। কেটে দাও। আবার আমি যাচ্ছি ঘুড়ি করে। ভ্যানে চড়ার মজাই আলাদা। নিমন্ত্রণ খেতে যাচ্ছি। দেখুন কি সুন্দর দুধারে কাশফুল ফুটে আছে। ফুটেছে।
এইখান থেকে একটা বাজার পড়ে।
বন্ধুরা, নিমন্ত্রণ খেতে চলে এসেছি। কলিং বেলটা বাজাই।
আরে আসুন আসুন ম্যাডাম, আসুন আমাদের বাড়িতে।
চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ,
নিমন্ত্রণ খেতে অরন্ধনের।
ভিডিও করছো বাবা।
ঠিক আছে, এবার কি কি বন্ধুরা, নিমন্ত্রণ খেতে বসে পড়েছি।
হ্যাঁ আসুন আসুন।
দেখুন কত পদ। এটা শুক্তো, শাক, শাক আরও আছে মাছ। অরণ্যতে ইলিশ মাছ খেতে হয়, ইলিশ মাছ, ডাল। বন্ধুরা, লাস্ট আইটেম ঘরে পাতা দই। আমি তো চিনি ছাড়া খাচ্ছি। লাস্ট আইটেম ঘরে পাতা দই। খুব টেস্ট। দেখুন বন্ধুরা, আজকে আকাশে কত ঘুড়ি উঠছে। আমিও এখন ঘুড়ি উড়াবো। নীলটা কি ভোক্কাটা? না, হ্যাঁ হ্যাঁ, নীলটা ভোক্কাটা, ভোক্কাটা ধর ধর ধর। এই যে নীলটা ভোক্কাটা কত। এই দেখুন ওরাও ছাদে ঘুড়ি উড়াচ্ছে।
গান বাজিয়ে ঘুড়ি উড়ানো হচ্ছে, গান বাজিয়ে। বন্ধুরা, নিমন্ত্রণ বাড়িতে এসেছি, দেখুন ছাদে ড্রাগন হয়েছে, দেখুন চারটে ড্রাগন। আমি তো একটা ছিঁড়ে নিয়ে যাবই। দেখেছেন কি সুন্দর, কি ভাল লাগছে দেখতে, রংটা কত সুন্দর। চারটেই এক সমান হয়েছে না? না একটা কোনটা বড়? যেটা বড় সেটা নেব। এটা বড়, এটাই নেব, এটাই ছিঁড়ব। কি সুন্দর ফুলটা, এর নাম নাকি নাকচম্পা। কি সুন্দর সাদা রঙের। চলুন আরও অনেক ফুল গাছ আছে, আপনাদের দেখাই ঘুরে ঘুরে। এই পেয়ারাগুলো কবে বড় হবে? কবে?
দেখা যাক কবে বড় হবে।
কচি একদম।
হুম।
জবাটা কি সুন্দর, কালকে ওই জবাটা ফুটবে, খুব সুন্দর জবাটা। এটা অ্যাডোনিয়াম, গাছ ভর্তি অ্যাডোনিয়াম, খুব সুন্দর, কি সুন্দর রং অ্যাডোনিয়ামে।
আরো প্রচুর ফুল ফোটে।
আর কোনো ফুল নেই না?
ওই যে অ্যাডেনিয়াম গাছের ফুল দেখা বলে বন্ধুরা এখানেই দেখ।
হুম, ও এটা এটা অ্যাডোনিয়াম, এটা আলাদা কালার।
হ্যাঁ, এক একটা এক এক রকম।
ও কি সুন্দর কালার।
হ্যাঁ, এটা আলাদা ফুল ফোটে, কিন্তু এলাচ এখনো হয়নি।
একটা গাছে দুরকম ফুল,
দু রকম না, এখানে 8 রকম গাছ আছে, মাল্টি গ্রাফটেড গাছ।
কি মাল্টি গ্রাফটেড?
হ্যাঁ, এই একটা গোলাপি রঙের এটা ফুল ফোটে।
একটা ডালে একটা বেগুনি, একটা গোলাপি।
আরো আছে।
ছাদ ভর্তি শুধু ফুলের বাগান।
যাই, যত লম্বা ভিডিও তত ভালো।
কত ঘুড়ি উঠছে, আমি এখন একটাও ঘুড়ি ধরতে পারলাম না। আমাদের ছাদে একটাও এসে কেটে পড়ছে না। ওই একটা তেরাঙ্গা ঘুড়ি উঠছে, ওই তো তেরাঙ্গা ঘুড়ি।
কোথায়? ওটা আসবে না এদিকে।
আমার তো মনে হচ্ছে
কোনটা?
এতে নীলটা কেটে পড়ে গেল, আমাদের ছাদে এলো না। ওই যে কালো ঘুড়িটা কেটে আসছে, এবার এটাকে ধরবো,
না না,
ধরবো ধরবো, কালোটাকে ধরবো। লগা নিয়েছি, লগা নিয়ে ঘুড়ি ধরবো।
এটা বাঁশের, সরো।
ধর ধর ধর, ওটা ধর।
কি করতে চাইছো তুমি?
বন্ধুরা, এই ঘুড়িটা ধরলাম, ছাদে পড়েছে, অনেক সুতো নিয়ে পড়েছে, একদম আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। এখন ঘুড়ি উড়াচ্ছি, এখন অন্য ঘুড়িকে বোক্কাটা করে দেবো, এক্ষুনি বোক্কাটা করবো। বন্ধুরা, ঘুড়ি উড়াতে উড়াতে ক্লান্ত হয়ে গেছি, সবাই এখন একটা করে ঠান্ডা খেয়ে নিচ্ছি। ওই দেখুন সব কাড়াকাড়ি করে নিয়ে নিচ্ছে। হ্যাঁ বাবা, কাটা তো কি সুন্দর। এখন এই ফলগুলো কেটে খাওয়া হবে। চলুন তাহলে এবার ফলগুলো কাটি। বন্ধুরা, এখন এই ড্রাগন ফলগুলো কেটে আমরা সবাই মিলে খাবো। বন্ধুরা, এখন এই ড্রাগন ফলটা কেটে কিন্তু আমি বাড়ি চলে যাব। তাই কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আপনারা শেয়ার না করলে আমি এগাতে পারবো না। তাহলে এখন আমরা ফলটা কেটে খাই। আজকের মতন বিদায়। আপনারা আগের ভিডিওটা দেখেছেন, ড্রাগন ফল আমি কেটে খেয়েছি, তাই জন্য আর ভিডিওটা বড় হয়ে যাবে, কেটে খাওয়া দেখাবো না, শুধু দেখালাম কি সুন্দর গাছের ফলটা।